মানে ভাই সিরিয়াসলি বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটরদের কন্টেন্টের এত অভাব পড়ছে যে তারা এই ধরনের জঘন্য লেভেলের কন্টেন্ট তৈরি করতে পারে। মানে ভাই কি লেভেলের কন্টেন্ট ছিল এটা আমি ভাই বলতে পারতাছি না, তবে কন্টেন্টটা মনে হয়েছিল ঈদের আগের, তো আমার সামনে পড়ছে কিছুদিন আগে। তো চলেন আমরা কন্টেন্টটা দেখি বা রিয়াকশন দিই, যেটাই বলেন।
কি একটা অবস্থা, সামনে ঈদ, ভাবতাছি নিচে একটা কাটিং দিমু নতুন স্টাইলের,
মানে ভাই নিচে কাটিং দিব, একবার ভাইবা দেখেন ভাই তারা কি লেভেলের ডায়লগ গুলা ইউজ করছে।
এখন আসার কোনো নামগন্ধই পাচ্ছি না, আসে না কেন এখনো?
আপা
আসছে মনে হয়, যাই। হ্যাঁ আসতেছি।
এই তো আপা, কি বলবো আপা আপনাকে, বুঝছেন, আসলে মনে করেন যে এই জেলার মধ্যে আমি একমাত্র লাপিত যে নিচের কাজ করি, বুঝছেন। আচ্ছা
আমিও ভাই এখনো পর্যন্ত পুরো বাংলাদেশে কাউরে দেখি নাই মানে ওই কি কয় নিচে কাটিং দিতে।
কোনো সমস্যা নাই,
আচ্ছা আপনার আসতে তো দেরি হইলো কেন?
বলতেছি তো সামনে ঈদ, বোঝেন না সব জায়গায় কাজের ভিড়। আচ্ছা যাই হোক, তাহলে আপনার কি পছন্দের কোনো কাটিং আছে?
না দেখেন ঈদ উপলক্ষে নতুন কোন কাটিং আছে নাকি?
বুঝছি। আচ্ছা যাই হোক, এই যে ক্যাটালগে আছে, আপনি দেখেন তো যে এই কাটিংটা পছন্দ হয় না, যে এটা, এই দেখেন, এই যে সামনে একটু ছোট ছোট, নিচে একটু ঝোল আছে, ঠিক আছে, এটাতে কিন্তু আপনাকে অনেক সুন্দর মানাবে,
না এটা পুরান, চেঞ্জ করেন।
বুঝছি। আচ্ছা আপা, এই কাটিংটা দেখেন, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল কাটিং, মিয়া খলিফার, ঠিক আছে, নিচে যাবে আসবে কোনো সমস্যা হবে না, এটা নিবেন?
আচ্ছা আচ্ছা, না আমার আসলে ভাল লাগছে না। কি কাটিং আনছেন আপনি?
আচ্ছা দাঁড়ান, আরে
হ্যাঁ এগুলো সব তো ইউজ করা, সবাই ইউজ করে এগুলো বেশি বেশি।
আচ্ছা সানিয়া আপার কাটিংটা নেন,
আপনি রাখেন এটা। শুনেন আমি আপনার কি বলি, আপনার মন মতো ঈদ উপলক্ষে সুন্দর নিউ একটা কাটিং দিবেন, যেই কাটিং এখন পর্যন্ত কেউ করে নাই, শুধু আমি করব।
বলেন।
ওকে?
আচ্ছা ঠিক আছে যান, এটা আমার চ্যানেলটা আমি দিয়ে দিচ্ছি।
হুম,
আর একটু ছোট ছোট করব নাকি একটু বড় বড় রাখলে সমস্যা?
বললাম না আপনার মন মতো।
আচ্ছা ঠিক আছে, আপনি একটা কাজ করেন, আবার রুমের মধ্যে তো কেউ আসবে না।
কি ধুর, আমার রুমে কে আসবে না? চালু করেন না, আমার আবার গোসল টোসল করতে হবে কাটিং করে।
আচ্ছা যাই হোক, হ্যাঁ আপনি এখানে শুয়ে পড়েন। ফর্মটা একটু বেশি দিতে হবে, না হলে স্বাস্থ্যে আবার একটু সমস্যা হতে পারে।
শুনেন আপনার যা মন চাই আপনি তা করেন, কিন্তু আমার কাটিংটা সুন্দর চাই, ওকে?
আচ্ছা পাটা একটু টান করেন, এটা বেরোচ্ছে না, একটু টান করেন। যাই হোক, আহ কি সুন্দর বাসনা, সত্যি অনেক সুন্দর, মনে হয় অনেক দামি না?
হ্যাঁ
উফ থাক, যাই হোক আপা, একটু ফর্ম দিয়ে নেই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভালো চাই কিন্তু।
আপা অবশ্যই ভালো পাবেন, ভালো পাবেন বলে তোই আমাকে নিয়ে এসেছেন, কোনো সমস্যা নেই, আমি সুন্দর একটা কাটিং দিয়ে দিচ্ছি আপনাকে। আপা একটু পাউডার একটু টান করেন, পাউডার একটু টান করেন, হ্যাঁ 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 এই তো, এদিকে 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 একটু পাউডার নিয়ে আসেন।
হ্যাঁ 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 ভাই অনেক সুন্দর হচ্ছে, ওয়াও। হ্যাঁ এরকমই তো চাচ্ছিলাম।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, এই যে এখানে একটু ছোট ছোট করে দেই তাহলে ভালো মানাবে।
ওই সাইডে, ওই যে ওই সাইডে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ যাই হোক আপা, উঠে বসেন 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 বসেন, আমার আবার আর এক জায়গায় যেতে হবে। হ্যাঁ এই যে এই যে আপনার এটা পরে নেন।
বাবা অনেক বুঝি তাড়া না। এই শুনেন, দাঁড়ান এক মিনিট, এই নেন আপনার কাটিং এর পাঁচশো টাকা, আর খুশি হয়ে আমি আপনাকে আরো পাঁচশো টাকা দিলাম।
যাক গে, ভালোই হয়েছে, সামনে ঈদ। আপা আপনার কাছে আমার একটা দাবি, আপনার পরিচিত যদি কেউ থাকে বা আপনার যদি কোনো বান্ধবী থাকে, ঠিক আছে, অবশ্যই আমার ফোন নাম্বারটা দিয়ে দিবেন, আমি বাসায় গিয়ে কেটে দিয়ে আসবো।
কিন্তু সবই বুঝলাম, কিন্তু আমার থেকে ভালো কিন্তু আবার কাউরে কাইটেন না।
আচ্ছা ঠিক
ভাই বেডি মানুষ ভাই, বুঝেন না, একজন ওরটা যদি আবার আরেকজনের চেয়ে সুন্দর হয়, আচ্ছা ভাই বুঝলাম না, মানে ওনারটা যদি বু- ধরলাম ওনারটা সুন্দর করে হইছে, তো এখন আরেকটা ধরলাম ওনার চেয়েও ভালো করে সুন্দর করে কইরা দিছে, তাহলে ভাই ওনারা জানে কেমনে কারটা বেশি সুন্দর হইছে? ভাই ওনারা কি লেসবিয়ান নাকি একজনের সাথে চারজনে? এই ভাই ছি ছি।
আছে, টেনশন করেন না, বাই।
আচ্ছা যান। ইস যাক, আমার কাটিংটা মনে হয় সবচেয়ে বেস্ট হয়েছে। এখন আর দেরি করে কি করবো, যাই গোসল টোসল করে একটু ফ্রেশ হই।
মানে ভাই বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটররা এক কথায় ভাই লিজেন্ড, লিজেন্ড কইলেও কম হয়ে যায়, লিজেন্ডের উপরে যদি কিছু থাইকা থাকে তাইলে ওইটাই। মানে কি লেভেলের স্ক্রিপ্ট লেখে আর কি লেভেলের ভাই, মানে মুখে কওয়া সম্ভবই না এটা বোঝানো।